আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আজকে ইলিশ মাছ রান্না করব কচু দিয়ে। তো সবাই দেখেন, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সকালে একটা ইলিশ মাছ নিয়ে এসেছে। ইলিশ মাছটা এখন কেটে নেব, ধুয়ে নিব। ইলিশ মাছগুলো কেটে ধুয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখন মশলা মাখিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। আমি হলুদ, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, তেল দিয়ে মাখিয়ে রেখে দেব। আমি এখন কচু কষানোর জন্য তেল দিয়ে নিলাম কড়াইয়ে। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিলাম। পরিমাণ মতো মশলা দেওয়া আছে, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, পেঁয়াজ বাটা, আদা রসুন জিরে বাটা দিয়েছি। এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে কচুগুলো দিয়ে দিব। তো কচুগুলো ভালোভাবে কষিয়ে নিব। এখন কষানো হয়ে গেলে কিছু পানি দিয়ে দিব ঝোলের জন্য। ঝোল পাতলা করব, আমি বেশি গাঢ় করব না। ইলিশ মাছে পাতলা ঝোলই খেতে ভালো লাগে, খেয়ে দেখবেন। আমি পানি দিয়ে দিলাম। মাছগুলো এখন দিয়ে দিলাম। কিছুক্ষণ ফুটাবো, তারপরে নামিয়ে নিব, হয়ে যাবে। ইলিশ মাছ রান্না করতে বেশি সময় লাগে না। যদি ভালো লেগে থাকে আপনাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।